তোমরা দুইজনে কি করতেছো দেখি? ও, একজন পরোটা বেলতেছে, একজন ভাজতেছে, দুই বোন মিলে। বলো একটু কথা বলো।
আমরা পরোটা ভাজছি, শাহি পনির দিয়ে খাওয়া হবে।
বলো একটু কথা বলো।
তোমরা যারা যারা খেতে চাও চলে আসো।
পরোটার সাথে কি?
শাহি পনির
ডিমের কারি,
আর ডিমের কারি। চলে আসো,
সঙ্গে স্যালাডও আছে।
চলে আসো কে কে খেতে চাও।
মিলেমিশে খাইতে লাগে না।